জয় গোরাম, জয় কুর্মী ঐক্য, কুর্মী ঐক্য জিতকার, জিতকার, জিতকার। কুর্মী ঐক্য, কুর্মী ঐক্য জিতকার। সফল করুন, সফল করুন, সফল করুন। আদিবাসী কুর্মী সমাজের ডাকে হুলহুলি চালা সফল করুন, সফল করুন, সফল করুন। জয় গোরাম, জয় গোরাম। কুর্মী সফল করুন, সফল করুন, সফল করুন। আদিবাসী কুর্মী সমাজের ডাকে হুলহুলি চালা সফল করুন, সফল করুন, সফল করুন। আদিবাসী কুর্মী সমাজের ডাকে মূল মানতা অজিত প্রসাদ মাহাতো জিতকার, জিতকার, জিতকার। জয় গোরাম।
শিমুলপাল অঞ্চলের শিমুলপাল গাঁয়ে উপস্থিত হয়েছি। তাই শিমুলপাল গ্রামের সমস্ত কুর্মী জনজাতির কাকা খুড়া।
এই ক্লাসটা আমি যা শুনলাম কিছুক্ষণ আগে এখানকার যারা কর্তা ওনারা বললেন যে আজ ইঞ্জিনিয়ারিং পড়ায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট রিজার্ভেশন পাবে, মেডিকেল পড়ায় পাবে, ম্যানেজমেন্ট পড়ায় হয়েছে চাকরি আমাদের সভ্যগুলো ছাই ঘোষ, রাজা ভল্লুপাল, রাজা গোপাল, রাজা মহেন্দ্র।
কি দেখা গেল নবান্নে আমরা দেখতে পারলাম যে ওখানে আদিবাসী আমাদের সাঁওতাল ভাইরা উনাদের জন্য বরাদ্দ হলো পাঁচ কোটি টাকা। আমাদের ভূমিজ ভাইদের বা তাদের বোর্ড তৈরি করা হলো, উনাদের জন্য দু কোটি টাকা, বা আবার লোধা শবর ভাইদের জন্য দু কোটি না দেড় কোটি টাকা, এইভাবে ঘোষণা করা হয়েছে। কিন্তু যারা আদিবাসী নয় ও আদিবাসী উনাদের জন্যও পাঁচ কোটি টাকা বরাদ্দ হয়েছে। আমরা আমরা আজকে সেই মুন্ডার জনজাতির মানুষ, আমরা কোন অপরাধে অপরাধী যে এই মুন্ডা কমিউনিটির জন্য কোনো কিছুই বরাদ্দ করা হলো না? আমরা খালি হাতে আমরা ফিরে এলাম। উনি ডেকেছিলেন কিসের আশ্বাস নিয়ে? আমরা বহু আশা ভরসা নিয়ে আমরা, আমি বিশেষত আমাদের মুন্ডা জনজাতির হয়ে প্রতিনিধি হয়ে গেছিলাম যে মুন্ডাদের জন্য উনি হয়তো কিছু করবেন, আমরা উদ্ধারকারী হিসাবে উনাকে আমরা দেখতে পাই। এবং আমরা এটাও আমাদের এটা না পাওয়ার কারণেই আমাদের মুন্ডা জনজাতির মধ্যে সারা পশ্চিমবঙ্গে দিক দিক করে তার প্রতিবাদ, তার জ্বালা যন্ত্রণা এবং আগামী দিনে উলগুলানের যে আবহাওয়া সেটা তৈরি হয়েছে। জানি না আগামী দিন পথ অবরোধ সহ বিক্ষোভ, সমাবেশ, ধর্না এরকম কিছু আমাদের করতে হয়। আমরা এখনও পর্যন্ত নিরস্ত্রভাবে সমস্ত কিছু সাংবিধানিকভাবে সাংবিধানিক অধিকার চেয়েছি। যে সমস্ত জাতিগুলো তারা সেই সাংবিধানিক অধিকারগুলো পেয়েছে, আমরা তাদেরকেও থেকে কোনো আলাদা নয়। তাহলে আমাদের প্রতি এই মুন্ডা জাতির আর একটা কথা, আমাদের যে বিরসা মুন্ডা একাডেমি হয়েছে, আমরা বিরসা মুন্ডা একাডেমিতে হয়েছে, ওখানে কোনো মুন্ডা কমিউনিটি মানুষজনকে প্রতিনিধি রাখা।
দেখুন, এই আজকের আমাদের যে কর্মসূচি, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে সদগোপ সমাজ রয়েছে তার ঝাড়খা ঝাড়গ্রাম জেলা থেকে আমরা এই সভার আয়োজন করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গের যে সদগোপ সমাজ তাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, তাদের একতা বজায় রাখা এবং সদগোপদের যে সুবিধে অসুবিধে যে জিনিসগুলো আছে সংস্কৃতির অস্তিত্ব রক্ষার জন্য আমরা চাইছি এই সমাজ যাতে ভালোভাবে শান্তিপূর্ণভাবে পশ্চিমবঙ্গে থাকতে পারে, তার জন্য আমরা এই সভার।
দেখুন, আজকে যে বর্তমান যে রাজ্য সরকার, আমরা তো দীর্ঘদিন যে জনজাতি যে জঙ্গলমহলে বাস বসবাস করি, তা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতিটা মুহূর্তে প্রতিটা জায়গায় বঞ্চনা হচ্ছেন এবং তাদের দাবি দাওয়া নিয়ে তারা ক্রমত তারা বিক্ষোভ মিছিল করছেন, পথ অবরোধ করছেন এবং তার ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো সফল পাচ্ছে না কোনো জনজাতি মানুষ জঙ্গলমহলে। তো সেক্ষেত্রে আজকে যে সদগোপ গতকালকে তাদের বৈঠক হয়েছিল, আজকে কিছু কিছু জায়গায় দেখবেন যে ওবিসি যারা আছে তারাও বঞ্চিত, আজকে এসটিও বঞ্চিত, আজকে এসসিও বঞ্চিত এক ঝাড়গ্রাম মহল থেকে। কিন্তু তারা হচ্ছে মেন হচ্ছে যে প্রত্যেকটি মুহূর্তে তারা বঞ্চনার শিকার হচ্ছেন এবং তার জন্য তারা কিন্তু আজকে প্রতিবাদ করছেন, রাস্তায় নামছেন এবং সেই জনজাতি এখনও তাদের এখন ভরসা আছেন, বিজেপি পার্টির উপরেই ভরসা আছেন, কেন্দ্র সরকারের উপরে ভরসা আছেন, মোদিজির উপরে ভরসা আছেন যে আজকে আমরা সেই জায়গায় আছি। এবং বিগত লোকসভা ভোটেও তারা কিন্তু আজকে বিজেপি থেকে সমর্থন করছে এবং তাদের পাশেই আছে, বিজেপির পাশেই আছে।
এখন সদগোপ সমাজের যে সমাজ আন্দোলন, তারা যে দাবি দাওয়াটা তুলছে, এটা তো রাতারাতি সম্ভব নয়। হঠাৎ করে লোকসভা ভোটের আগে এই আন্দোলন কিংবা এই দাবি দাওয়া উঠছে কেন? এটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিজেপির একটা চক্রান্ত এবং জঙ্গলমহলকে অশান্ত করার জন্য ভোটের আগে। দ্বিতীয়ত, এই দাবি দেওয়া বিভিন্ন আন্দোলন মেমোরেন্ডামের মধ্য দিয়ে আমরা রাজ্য সরকারের কাছে পৌঁছে দিতে পারি এবং রাজ্য সরকার সেটা বিভিন্ন ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে কেন্দ্রে পাঠাবে। এবার তাদের এই দাবিটার মান্যতা দেওয়ার মূল কাণ্ডারি হচ্ছে কিন্তু কেন্দ্র সরকার। এখানে সবাইকে বুঝতে হবে সমস্ত বিষয়টা নিয়ে আজকে রাজ্য সরকারকে দোষারোপ করা হচ্ছে, দায়টা চাপিয়ে দেওয়া হচ্ছে। তাহলে আজকে আমি বলবো যে আজকে ঝাড়গ্রামে তো আমাদের সাংসদ কুনার হেমব্রম আছেন, উনি কেন এই সদগোপ সম্প্রদায়ের লোকেদের কথা উনি কেন কেন্দ্রে তুলছেন?